নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো। যারা দেখছেন বা যারা দেখবেন এবং যে সমস্ত স্টুডেন্ট যারা দেখছো তাদেরকে বলবো, রাত পার হলেই আগামীকাল কিন্তু তোমরা সকলেই নতুন একটি অভিজ্ঞতার সম্মুখীন হবে। জীবনের সবথেকে মূল্যবান যে বোর্ডের পরীক্ষাটি তোমরা দিতে চলেছ সেটি হচ্ছে West Bengal Board of Secondary এডুকেশনের মাধ্যমিক পরীক্ষা। তোমরা WBBSE-র আন্ডারে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ আগামীকাল। তো তোমাদের পরীক্ষা সকলে ভালো হোক। তো এই মুহূর্তে অনেকে জানতে চাইছিল যে স্যার কিছু বলুন, মাধ্যমিক পরীক্ষা দিতে যাব, আমরা খুব টেনশনে আছি এবং বিস্তারিত নিয়মকানুন আমরা তো কম বেশি জেনেছি, তা সত্ত্বেও আপনি একটু বলে দেন। তো সেক্ষেত্রে আমি ভিডিও করে তোমাদের কিন্তু বিষয়টি পুরোপুরি বুঝিয়ে দিচ্ছি। সর্বদা চেষ্টা করবে একদম নির্ভীক হওয়ার, কোনো কিছুই কিন্তু ভয়ের কারণ নেই। তোমরা নিজেদের স্কুলে যেভাবে পরীক্ষা এর আগে দিয়েছো ঠিক সেইভাবে কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাবে এই ভেবে। রাস্তাঘাটে কোনো কোলাহল এইসব বিষয় তোমরা কিন্তু মাথায় দেবে না। সঙ্গে সঙ্গে নতুন একটা স্কুলে তোমরা পরীক্ষা দিতে যাবে, তো সেখানকার পরিবেশ কিন্তু তোমরা সুস্থ রাখবে, অর্থাৎ কোনো কিছুই বাজে বিহেভিয়ার কারোর সাথে করবে না। যে সমস্ত স্যার ম্যাডামরা ইনভিজিলেটর দায়িত্ব দেবেন তাদের সাথে তোমরা পোলাইটলি ব্যবহার করবে। কোনো সমস্যা হলে তোমরা জিজ্ঞাসা করবে, অবশ্যই তারা কিন্তু তোমাদের সাথেই আছে সর্বদা তোমাদেরকে সাহায্য করবার জন্য। তো যে জন্য এই ভিডিওটি করা সেটি হচ্ছে, প্রথম দিন যতই তুমি নির্ভীক হওয়ার চেষ্টা করো আর মনকে শান্ত রাখো, প্রথম দিন কিন্তু তোমার একটি বা তোমাদের কিন্তু একটি ভীতু কাজ করবে নিজেদের মাইন্ডের মধ্যে। তো সেই ভীতুটা কাটিয়ে উঠতে হবে। একদম আনন্দ সহকারে পরীক্ষা দিতে যাবে, আনন্দ সহকারে আসবে। তো যেটি বলছিলাম যে যে রুমে বা পরীক্ষা হবে, যারা তোমাদের দায়িত্বে আছেন ইনভিজিলেটর, তারা কিন্তু তোমাদেরকে সাহায্য করবার জন্যই আছেন। তো সর্বদা চেষ্টা করবে কোনো খারাপ কাজ না করা, কোনো খারাপ ব্যবহার না করা এবং কোনো টোকাটুকি না করা, কোনো ইলেকট্রিক গ্যাজেট না নেওয়া এবং কোনো মোবাইল ফোন, স্মার্টফোন সমস্ত কিছুই কিন্তু তোমরা বাইরে পরিত্যাগ করে নিজেদের বাবা মা বা গার্জেন যারা আছে তাদের কাছ দিয়ে কিন্তু রুমে প্রবেশ করবে। তো যে কথাটি না বললেই নয়, পরীক্ষা হলে কোনো ইলেকট্রিক গ্যাজেট এবং মোবাইল ফোন ধরা পড়লে কিন্তু তোমার পরীক্ষা বাতিল হয়ে যাবে। অর্থাৎ তুমি আর কোনো মতেই এবছর তো পরীক্ষা দিতে পারবে না এবং পরবর্তী বছরে কিন্তু তুমি পরীক্ষায় বসতেই পারবে না। সুতরাং মাথায় রাখবে, জীবনের মূল্যবান পরীক্ষা তুমি এই বয়সে সর্বপ্রথম বোর্ডের পরীক্ষায় তুমি দিতে যাচ্ছ, কোনো স্কুলের পরীক্ষা না। এতদিন তো তোমরা 5 থেকে 9 বা 10-এর টেস্ট পরীক্ষা পর্যন্ত তোমরা দিয়ে গেছো, তো সেই পরীক্ষার সাথে বোর্ডের পরীক্ষা কিন্তু আকাশ পাতাল পার্থক্য। এখানে কোনো কিছুই খারাপ শব্দ ব্যবহার করবে না, কারোর সাথে সকলের সাথে পোলাইট ব্যবহার করবে, কোনো খারাপ কিছু নিয়ে যাবে না। সে কাগজ হোক কিংবা স্মার্ট ওয়াচ হোক কিংবা মোবাইল ফোন হোক, সমস্ত কিছুই কিন্তু তোমরা পরিত্যাগ করে কিন্তু ওখানে যাবে। তো সমস্ত বিষয়টি কি কি নিয়ে যেতে হবে সেন্টারে আর কি কি নিয়ে যাওয়া যাবে না এবং পুরো প্রসেসটা আমি কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই প্রসঙ্গে বলে রাখি যে সর্বপ্রথম তোমরা আজকে রাত্রে কী করবে, যে যে যতটুকু পড়েছো সেই ততটুকু কিন্তু আবার রিভাইজ করবে এবং কালকেও সেন্টারে পৌঁছানোর আগের মুহূর্তে অনেকের মনে হয় আমি একবার রিভাইজ দিই, অবশ্যই তোমরা একবার কেন দুবার তিনবার রিভাইজ দিয়ে যাবে এবং সেন্টারে ঢোকার আগের মুহূর্তে 30 মিনিট বা 40 মিনিট যদি এক্সট্রা সময় পাও, যে টাইমে সেন্টার খুলবে তোমাদের প্রবেশ করানোর জন্য, তার আগে তুমি চাইলে কিন্তু রিভাইজ করে নিতে পারো। তো এক্ষেত্রে বলে রাখি, আজকে থেকে কালকে পরীক্ষা হলে ঢোকার পর্যন্ত নতুন কিছুই, নতুন হঠাৎ করে কারোর কাছ থেকে সাজেশন পেয়েছো, কোনো স্যারের কাছ থেকে বা কোনো ম্যাডামের কাছ থেকে, কোনো বন্ধুর কাছ থেকে, কোনো বান্ধবীর কাছ থেকে, সেই সাজেশান ওয়াইজ কিন্তু তুমি পড়তে যাবে না। তুমি যেটুকুই পড়েছো সেইটুকুই কিন্তু ইনাফ, সেইটুকুই কিন্তু তুমি অ্যান্সার করে আসতে পারো ভালোভাবে। নতুন কিছু পড়লে পুরনো যে পদ্ধতি তুমি পড়েছিলে এবং যে যে প্রশ্নগুলো তোমরা এতদিন পড়েছো সে কিন্তু সবই হারিয়ে যাবে, অর্থাৎ সব কিছু কিন্তু তুমি ভুলে যাবে। সুতরাং যেটুকুই পড়েছো সেটুকুই তুমি নিয়েই কিন্তু সেন্টারে প্রবেশ করছো এবং পাশাপাশি সমস্ত কিছুই কিন্তু তুমি ওখানে যতটুকু তুমি প্রশ্ন মনে রাখতে পারছো, উত্তরগুলো মনে রাখতে পারছো প্রশ্নের সাথে, যে প্রশ্নগুলো তোমার কমন মনে হচ্ছে যেটি বলতে চাইছিলাম, তো সেই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু তুমি করবে, ঠিক আছে? খাতার মধ্যে কোনো হিজিবিজি আজেবাজে জিনিস লিখবে না। চেষ্টা করবে সর্বদা হাতের লেখা সুন্দর তৈরি করবার জন্য। অনেকে কি করে, ডান দিকে বা দিকে উপর নিচের সব জায়গায় কিন্তু দাগ মারে। তুমি চেষ্টা করো সর্বদা খাতাটাকে ভাঁজ করবে, খাতাটাকে ভাঁজ করবে, ধার বরাবর যেখানে দাগ মারে বাঁ সাইডে তুমি ভাঁজ করলে, ডান সাইডে ভাঁজ করলে এবং উপর সাইডটা ভাঁজ করলে, নিচের পোর্শনটা ভাঁজ না করলে চলবে। কারণ দেখা যায় যে নিচের পোর্শনে লেখা শেষ হচ্ছে না, অথচ দাগ টানানো রয়েছে, তুমি দাগ টেনে ফেলেছো স্কেল দিয়ে। তো সেক্ষেত্রে খাতা দেখার ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হয়, যে মনে করা হয় এখানে উত্তর শেষ বা এই উত্তরটা পরের পেজে চলে যায়। তো উত্তর লেখার সময় দেখা যায় ওই পেজ বরাবর নিচের দিকে তুমি অ্যান্সার লিখতে পারছো এবং অ্যান্সারটা ভালোভাবে আসছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি বলবো, বাঁ দিকটাই তোমরা মেন ফোকাস করবে, ডান দিকটা একটু ফাঁকা রাখবে জাস্ট, ঠিক আছে। অনেকে পেন দিয়ে দাগ কাটতে পারো, অনেকে পেন্সিল দিয়ে দাগ টানো, অনেকেই যারা দাগ টান না তারা শুধু ভাঁজ করলেই কিন্তু অবশ্যই হয়ে যাবে। তো এবার আসি আর কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে। তো সেগুলো হচ্ছে পরীক্ষা শুরুর প্রথম দিন পরীক্ষা কেন্দ্রে গেট খোলা হবে সকাল 9:45-এ, অর্থাৎ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামীকাল 10 তারিখ। তো সেই 10 তারিখে সকাল 9:45-এ কিন্তু তোমাদের সেন্টারের গেট খুলছে। পরীক্ষা শুরুর প্রথম দিন কেবলমাত্র পরীক্ষার্থীরা সকাল 9:45 পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। শুধুমাত্র সেন্টারে কেবলমাত্র ক্যান্ডিডেটরা প্রবেশ করতে পারবে, কোনো বাবা মা গার্জেন কিন্তু প্রবেশ করতে পারবে না, ঠিক আছে। কোনো বাবা মা বা গার্জেন কিন্তু প্রবেশ করতে, শুধুমাত্র ক্যান্ডিডেটরা প্রবেশ করবে। এবার বলে রাখি, পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষাতে কেবলমাত্র কী কী নিয়ে যেতে পারবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমরা জেরক্স করে রাখবে, সঙ্গে অরিজিনালও কিন্তু রাখবে, অরিজিনাল তোমাদের হাতে থাকবে, জেরক্স করে তোমাদের ব্যাগে থাকবে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, লেখার সরঞ্জাম হিসেবে কলম, ইরেজার, পেন্সিল, জ্যামিতি, ভূগোল, জীবন বিজ্ঞানের অঙ্কন সামগ্রী, যখন যে পরীক্ষা আছে সেই যে সামগ্রী যে সময় লাগবে। প্রতিদিন কিন্তু এই জীবন বা ভূগোল বিজ্ঞান, ভূগোল বা বিজ্ঞানের যে সামগ্রী, জ্যামিতির এই আইটেমগুলো নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। স্বচ্ছ বোর্ড ও স্বচ্ছ জলের বোতল ছাড়া অন্য কিছু নিয়ে যাওয়া যাবে না। তা স্বচ্ছ বোর্ড আর পরিষ্কার বোর্ড থাকবে, কাঠের বোর্ড তোমরা অ্যাভয়েড করবে, কাঠের বোর্ড নিয়ে কিন্তু পরীক্ষা দিতে যাবে না। এক্ষেত্রে calculator, formula scale, mobile phone বা অন্য কোনো গেজেট, বোর্ড, ছাপা বা লিখিত কোনো বই বা কাগজ তোমরা কিন্তু নিয়ে প্রবেশ করতে পারবে না। ধরা পড়লে কিন্তু পরীক্ষা হলে তোমাদের পরীক্ষা বাতিল হতে পারে এবং অবশ্যই পরীক্ষা বাতিল হবে। তো সেক্ষেত্রে চেষ্টা করবে সর্বোচ্চভাবে শুধুমাত্র পেন বা পেন্সিল, রাবার এবং অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, প্রয়োজন মতো যদি জলের বোতল নিয়ে যাওয়ার ইচ্ছে জলের বোতল তোমরা নিয়ে যেতে পারো, এবং যারা বোর্ড নিতে ইচ্ছুক তারা বোর্ড নিয়ে যাবে, স্বচ্ছ বোর্ড, পরিষ্কার বোর্ড, ঠিক আছে। এপিঠ ওপিঠ দুপিঠ দেখা যায়, সেই স্বচ্ছ বোর্ড নিয়ে কিন্তু তোমরা প্রবেশ করতে পারবে। ক্লিয়ার হলো বিষয়টি? পরীক্ষা কেন্দ্রের বাইরে থেকে কোনো সাদা কাগজ নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। কোনো কাগজ, তোমরা অনেকে দেখা যায় বোর্ডে তোমরা কাগজ নিয়ে যাও, সেই কাগজটা কিন্তু তোমরা নিয়ে যাবে না। কোনো সাদা কাগজ তোমাদের নিয়ে যাওয়ার দরকার নেই। তোমাদের যে বোর্ড নিয়ে যাচ্ছ অথবা যে বেঞ্চে বসে তোমরা পরীক্ষা দেবে, ওটাই তোমাদের মনে করতে হবে বোর্ড, ওটাই তোমার পরীক্ষা দিতে হবে। তোমার যে খাতাটা দেবে মাধ্যমিক পরীক্ষায়, যে ভলিউম, অনেকটা মোটা খাতা দেওয়া থাকে, সুতরাং সেখানে আর পেজ নেওয়ার আলাদাভাবে নিয়ে তোমার সাপোর্ট দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এতটা ভলিউম কিন্তু তোমাদের মাধ্যমিক খাতা দেওয়া হবে।
উপরোক্ত বস্তুগুলো যদি কারো কাছে পাওয়া যায় তবে তা বাজেয়াপ্ত করা হবে, কেড়ে তো নেওয়া হবে সঙ্গে সঙ্গে, এবং সংশ্লিষ্ট পরীক্ষার্থীর বিরুদ্ধে পর্ষদ নির্দেশিত আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পর্ষদ খুব কড়া, আমি আগে বলে রাখি, পর্ষদ খুব কড়া, কোনো কিছু ধরা পড়লে কিন্তু তোমার পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। সুতরাং সাবধানে শুধুমাত্র admit card, registration certificate, pen, pencil, rubber, জলের বোতল এবং যদি মনে হয় বোর্ড প্রয়োজন লাগলে নিয়ে কিন্তু তুমি প্রবেশ করবে। অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট কোনো কিছু কিন্তু লেখা যাবে না। পরীক্ষা শুরুর 1 ঘন্টার মধ্যে পরীক্ষা হলে বাইরে যাওয়া যাবে না কোনো মতেই। পরীক্ষা শুরুর 1 ঘন্টার মধ্যে তোমার যে সেন্টারে পরীক্ষা হচ্ছে, যে রুমে পরীক্ষা হচ্ছে, সেখান থেকে কিন্তু তোমাকে বাইরে বার হতে দেবে না, ঠিক আছে? এবং 1 ঘন্টার মধ্যে কোনো খাতা জমা দেওয়া যাবে না। তো সুতরাং 1 ঘন্টা 15 মিনিট তোমাদের কিন্তু ওয়েট করতে হবে। যদি কারোর বাথরুম লাগে অবশ্যই বাথরুম করে নির্দিষ্ট টাইমের আগে কিন্তু তুমি পরীক্ষার আগেই তোমরা করে নিতে পারো, অবশ্যই করে নেবে। তারপরে 1 ঘন্টা 15 মিনিট পর তোমাদের কিন্তু সেন্টার থেকে বাথরুম করার জন্য অনুমোদন নিতে পারো, তার আগে কিন্তু তোমাদের বার হতে দেওয়া হবে না। পরীক্ষা শেষে অব্যাহতি পরে পরীক্ষা কক্ষে উপস্থিত শিক্ষক শিক্ষিকার কাছে পরীক্ষার খাতা জমা দিয়ে দিতে হবে। কোনোভাবে বিলম্ব করলে তা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। তুমি টাইম চলে গেছে অথচ তুমি খাতা নিয়ে লিখছো, অনেকে পাকামো করে থাকে, খাতা নিয়ে লিখছে অথবা জানলার ধারে চলে যাচ্ছে অথবা পিছন দিকে চলে যাচ্ছে, ঠিক আছে, একটু পরে দিচ্ছি, এরকম অনেক অজুহাত তৈরি করে। এখানে সেক্ষেত্রে খাতা নিতে অসুবিধা হয়, কারণ তুমি যদি খাতা না দাও তাহলে সামনে বা পিছনে যা আছে তার খাতা তুলতে অসুবিধা হয়। নির্দিষ্ট টাইম থাকে, সে টাইমের মধ্যে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের খাতা তুলে নিতে হয়। তো সেক্ষেত্রে কোনো বিড়ম্বনা করবে না, করলে কিন্তু শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে, তোমার পরীক্ষাও ক্যান্সেল হয়ে যেতে পারে। কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে কোনো অসৎ উপায় গ্রহণ করলে পর্ষদের নিয়ম অনুসারে পরীক্ষা নিয়ামক কর্তৃপক্ষ ব্যবস্থা নিতে বাধ্য থাকবেন। যদি তুমি টোকাটুকি করো, তাহলে যদি ধরা পড়ো, তাহলে কিন্তু তোমার কপালে খুবই দুঃখ আছে। সুতরাং চেষ্টা করবে কোনো মতেই কোনোভাবেই যেন দু নম্বরই কাজ তোমার দ্বারা না হয়, কারণ এটি কিন্তু তুমি বোর্ডের পরীক্ষা দিচ্ছ, বারবার বলছি এটা কিন্তু তুমি বোর্ডের পরীক্ষা দিচ্ছ। কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে উপস্থিত শিক্ষক শিক্ষার সঙ্গে অশ্লীল বা অভব্য আচরণ করলে, আমি বলেছিলাম প্রথমেই যে তোমরা ভালো ব্যবহার করবে, পোলাইটলি আচরণ করবে। পরীক্ষা কেন্দ্রের ভাঙচুর ঘটনা যুক্ত থাকলে পর্ষদের নির্দেশ অনুসারে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যারা এই সমস্ত কাজবাজ করে তাদের কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, পরীক্ষা বাতিল হবে, সঙ্গে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে যা যা আছে সব কিছুকে তোমাদের কিন্তু প্রয়োগ করা হবে। প্রথম দিন 9:45-এ পরীক্ষার্থী পরীক্ষা সেন্টারে প্রবেশ করবে। দ্বিতীয় দিন 10:15 থেকে তোমরা পরীক্ষা সেন্টারে প্রবেশ করতে পারবে। তাহলে প্রথম দিন তোমরা সময় পাচ্ছ অনেকটা আগে, 9:45-এ প্রবেশ করতে পারছো। দ্বিতীয় দিন তোমরা 10:15 পর থেকে কিন্তু প্রবেশ করতে পারবে।
10:35 তোমাদের প্রশ্নপত্র উত্তরপত্র পরীক্ষার্থীদের জন্য সেন্টারে যে ইনভিজিলেটর তারা তোমাদের খাতা নিয়ে হাজির হবেন তোমাদের রুমে। 10:40 তোমাদের সামনে কিন্তু শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তাদের তোমাদের কোশ্চেন বাঞ্চ যেটা আছে সেটা কিন্তু প্যাকেটটা খুলবে, তোমাদের সামনে কিন্তু খুলবে, ঠিক আছে। 10:40, 10:45 তোমাদেরকে প্রশ্নপত্র বিতরণ করা হবে এবং 10:55 তোমাদেরকে খাতা দেওয়া হবে, সেখানে খাতা নামটা লিখে নেবে। আর প্রথম 15 মিনিট পরীক্ষার্থীদের প্রশ্নপত্র ভালোভাবে পড়বে 10:45 থেকে 11টা পর্যন্ত। আর 11টায় পঞ্চম যখন বেল পড়বে তখন পরীক্ষা লিখতে শুরু করবে। এইভাবে আস্তে আস্তে বেল পড়তে পড়তে অবশেষে 9টা যখন বেল পড়বে অর্থাৎ 2টোর সময় তোমাদের কিন্তু পরীক্ষা শেষ হচ্ছে। অর্থাৎ 11টায় একটা বেল পড়বে, 12টায় একটা বেল, একটা একটা বেল, 1:45-এ একটা বেল, অর্থাৎ 15 মিনিট আগে একটা তোমাদের ওয়ার্নিং বেল পড়বে। আর 2টোর সময় কিন্তু ফাইনাল বেল তোমাদের সামনে পড়বে এবং পরীক্ষা তোমাদের সমাপ্ত হবে, ঠিক আছে। এবারে কি হবে, প্রশ্নপত্রে তোমাদের নির্দিষ্ট একটা যে সংখ্যা থাকতে পারে বা নাম্বার থাকতে পারে, সেইগুলো কিন্তু তোমরা যখন সিগনেচার করবে তখন সেক্ষেত্রে সেখানে লিখবে এবং খাতায় কিন্তু তোমাদের সেটি লিখতে হবে, ঠিক আছে। এদিকে খেয়াল রাখবে তোমার প্রশ্নপত্রের যে নাম্বারটি আছে সেটি কিন্তু তোমার মেন যে খাতা সেখানে লেখার চেষ্টা করবে অথবা লিখতেই হবে। এবং তোমার যে সিগনেচারের জায়গা অ্যাটেন্ডেন্স শিট সেখানে কিন্তু তুমি লিখবে, অর্থাৎ তুমি এইগুলো যেন বাদ না যায় তোমার পরীক্ষা দেওয়ার সময় সেদিকে তোমরা খেয়াল রাখবে, ঠিক আছে। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে, সঙ্গে প্রশ্নের একটা নাম্বার থাকবে, সেই সিরিয়াল নাম্বারটি কিন্তু তোমাকে লিখতে হবে। তো এই হচ্ছে মূল বিষয়বস্তু। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং বিস্তারিত যদি কোনো পরীক্ষা কেন্দ্রে যেতে তোমাদের অসুবিধা হয়, রাস্তাঘাটে ব্লক থাকে, ট্রাফিক জ্যাম থাকে এবং শারীরিক অসুস্থ থাকে, সমস্ত কিছুই কিন্তু তোমরা পর্ষদের যে নির্দিষ্ট নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আমি নাম্বারগুলো বলছি না, ভিডিও শেষে আমি দিয়ে দিচ্ছি যাতে তোমাদের দেখে নিতে সুবিধা হয়। এবং বলে রাখি, প্রশাসন থেকে শুরু করে লোকাল প্রশাসন থেকে শুরু করে সরকার, বোর্ড সর্বদা তোমাদের পাশে আছে তোমাদেরকে সাহায্য করবার জন্য। কোনো অসুবিধা হলে তোমাদের পাশে সর্বদা তোমরা পেয়ে যাবে। তোমাদের পরীক্ষা শান্তিপূর্ণভাবে দিতে যাতে অসুবিধা না হয় সেই জন্য শান্তিপূর্ণভাবে সমস্ত কিছুই আয়োজন করা হয়েছে। তোমরা একেবারে ঘাবড়ে যাবে না, তোমাদের পাশে সবাই রয়েছে। শুধু ভালোভাবেই পরীক্ষা কেন্দ্রে যাবে এবং ভালো ব্যবহার করবে এবং পরীক্ষাটা অবশ্যই ভালোভাবে দেবে। আর যারা অসুস্থ আছো কোনো কারণে, অবশ্যই অসুস্থ থাকলে নিজেদের যে মেডিকেল সার্টিফিকেটগুলো আছে সেগুলি কিন্তু নিয়ে কিন্তু পর্ষদে তোমরা যাওনি এর আগে যোগাযোগ করেছিলে, মেডিকেল জনিত সমস্যা আছে তারা অবশ্যই নিজেদের কাগজপত্র নিয়ে কিন্তু সেন্টারে প্রবেশ করে তোমাদের জন্য আলাদাভাবে রুমের ব্যবস্থা কিন্তু করা থাকবে। তো এই হচ্ছে বিষয়। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা সকলে ভালোভাবে পরীক্ষা দাও এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাও এবং ভালোভাবে সফলতা পাও এবং জীবনের আরও এক ধাপ উচ্চস্তরে নিজেদেরকে নিয়ে যেতে পারো, সেই আশীর্বাদ করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।